কি ওয়াসিনাত পাখি, তুমি একটা কবিতা বলো তো, তুমি তো অনেক কবিতা জানো, একটা কবিতা বলো তো শুনি, বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, চাতো পাখি চুবু কোথা কোনায় গেল মো।
আর একটা বলো তো, আর একটা, তুমি ইয়া আরেকটা কি জানো?
আতা
আম পাতা।
Twinkle, twinkle, little star, ওই মে তোতা পাখি ডালিম গাছে মো, চুবু কোথা কোনা গেল কোনা গেল গো।
হ্যাঁ, এবার বলো টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little twinkle, twinkle.
ওর মুখে কথা এসছে।
লিটল স্টার
পারি না।
পারবে না।
আচ্ছা তুমি জনি জনি বলো।
জনি জনি বলো।
Johnny, Johnny, eat Papa, eating sugar, no Papa. Killing me night, no Papa. Open your mouth, no Papa.
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বলো। ওইখানে কে রে?
আম পাতা জোড়া জোড়া।
ওইখানে
ওইখানে কে আমি শাখা,
মাথায় কি রে?
মাথায় কিরে আমি শাখা, কাতলা কানরে তাতে পোকা।
গুড। আরবি সামনে যা, আরবি যাকে কোলে লে। তোমাকে জামা পরে না পুরাই পুতুলের মতো দেখাচ্ছে। আম্মা এদিকে তাকাও, বলো বলো গাইস কেমন আছেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম বলো। তোমাকে তো আমি বলিনি ওয়ালাইকুম আসসালাম বলতে, তুমি বলবা আসসালামু আলাইকুম, বলো বলো। তুমি আফরানা, তোমরা এখানে কি করছো? খেলা করছো? কত সুন্দর ফুল, ফুল বাগানের মধ্যে তোমরা দুজন বসে আছো। হ্যাঁ, তুমি কিসে পড়ো? তুমি পড়াশোনা করো?
আমানি
কোন স্কুল তোমার?
আলজামিয়া
আল
আলজামিয়া আতুল ইসলামিয়া আয়া।
মাদ্রাসা। আচ্ছা, তুমি আদিয়া, তুমি ওয়ানে কোন স্কুল?
আমি ওয়ানি ফুপি
কোন স্কুল পড়ো?
ওয়ানি আর ফুপি জানো
তা হ্যাঁ, তো তোমরা একটা কবিতা বলো শুনি, কবিতা বলো।
কবিতা
হ্যাঁ কবিতা বলো।
আর কি জানো?
কবিতা জানো না? আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মুখ।
Thank you. বলো বলো বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মুখ। এত ডাকি তবু কথা অনাকানে মুখ।
পুরা দই ঘর অ্যান্ড মিষ্টান্ন ভান্ডার চলে এসেছে। তো আমি অবশ্য কয়েক চামচ খেয়েছি গাইস, এই যে অনেকগুলো চামচ লাগাই খেলাম, তো ভীষণ মজা ছিল। অনেক মজা। তারপরে আরও আনছে ভাপা পিঠা, এই যে ভাপা পিঠা। আর এই যে বগুড়ার সে বিখ্যাত দই কোক খাওয়ার ওইটাতে করা হচ্ছে, এই যে কাঁচের কোক খাওয়া, এটাতে করা হয়েছে। আর ওই যে ভাপা পিঠা সব সিস্টেম চলছে। ও আসে না, চলে আসো দিকে। এটা হলো গ্রাম থেকে আনা হয়েছে গুড়। এই যে আমাদের একটা গাছ আছে, ওই গাছের গুড় হয়েছিল, সেই গুড়টাই ওই লোকটা দিয়েছিল আর কি, সেগুলো করা হচ্ছে। আর এই যে এখানে করা হয়েছে। আর এই যে এখানে হয়ে গেছে না খালা, এতক্ষণ হয়ে গেছে না, হয়নি? আচ্ছা এটা একটু আর একটু মনে হবে, দেখি। আচ্ছা এটা দেখি তুলি, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস। ও আসিনাত এখন ভাপা পিঠা খাবে, তাই না? খাবে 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 ভাপা পিঠা। এই গরম গরম ভাপা পিঠা, এত পরিমাণে গুড় দেওয়া হয়েছে, লালি বার হয়ে গেছে। এ আল্লাহ, দেখো লালি বের হয়ে গেছে গাইস, লালি। কত মজা গরম গরম ভাপা পিঠা। একটু একটু টেস্ট করো, একটু করো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। কেমন মজা? অনেক মজা। এমন করো, অনেক মজা, অনেক মজা। দুটা নেওয়া হয়েছে অমি থেকে। এই যে এটা আমার জন্য কি স্যান্ডেল, হ্যাঁ পিঙ্ক কালার স্যান্ডেল।
নিছো? আমাকে কিছু কিনে দিলা না।
আর এটা তোমার বাবার জন্য স্যান্ডেল। এটা বাসায় নিয়ে গিয়ে দেখাবো গাইস। এই যে নিলাম দুটা। তো অমিতা তো ঘুরে দেখাও, মানে সুন্দর সুন্দর জুতা স্যান্ডেলগুলো ভালো ভালো সব কিছু পাওয়া যাচ্ছে। উপরে আরো আছে দুতলাতে।